আপনার নাম কি? হ্যাঁ, আপনি আপনার বাড়ি কোথায়?
জামাল। জামাল। এদিকে সামনে।
এদিকে কোন জায়গায়? সামনে। এটা আপনার বাবার নাম কি?
মোহাম্মদ।
আপনি এই ব্যবসা কতদিন ধরে করেন?
স্যার, ব্যবসা না, এটা আমরা চাকরি করি প্রায় বারো।
হ্যাঁ, চাকরি করেন? কার নির্দেশনায়?
ওটা আমাদেরকে মালিক মালিকটা মুমতাজ দেখে আমাদেরকে আনি দিয়েছে এক লোকে, বলছে এখানে কাজ কর, দেখবি এখন বেতন।
হুম, আচ্ছা।
মোহাম্মদ পারভেজ।
আপনার বাড়ি কোথায়?
এদিকে সামনে।
আপনার বাবার নাম কি?
জানি না।
আপনিও কি কত বছর ধরে করেন এই ব্যবসা?
ব্যবসা আমি আমি জানি না ব্যবসা কীরকম, আমি চাকরি চাচ্ছি, উনি আমাকে নিয়ে আসছে।
কেন, আপনারা তো এই এলাকারই মানুষ, তাহলে এটা কি আপনারা জানেন না?
হ্যাঁ, এলাকারই মানুষ।
এটা কি আপনারা জানেন না?
জানি।
তো
এখানে স্যার করতেছি আর কি।
রহিম। আচ্ছা, আজকে দিবাগত রাত মানে নয় তারিখ দিবাগত রাতে আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে আমাদের এই জায়গা জায়গা হচ্ছে যে দক্ষিণ বারাসত। তো দক্ষিণ বারাসতে এখানে মদ উৎপাদন করা হচ্ছে।
জি,
তো আমরা সেই সংবাদের ভিত্তিতে একটা অভিযান চালাই। আমাদের অফিসার ইনচার্জ এবং আমাদের আনোয়ারা থানার যারা আছেন সবাই মিলে একটা এখানে একটা অভিযান চালানো হয়। অভিযানের পরে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে এখানে মদ এবং মদ তৈরির যে সরঞ্জামগুলো সেগুলো আমরা উদ্ধার করেছি এবং জব্দ করছি। এবং এই যে এর এখানে আমরা আরো দুজনকে অলরেডি গ্রেপ্তার করেছি।
জামাল
যারা যারা আছে আমরা তদন্তের মাধ্যমে আমরা হয়তো সামনের দিনগুলোতে পাবো যে আর কে কে এর সাথে সংশ্লিষ্ট। তো একশোর আশেপাশে হবে আর কি।
আচ্ছা আচ্ছা, জি
একশো লিটার সরঞ্জাম আছে এখানে, চিনি, আমাদের চিটাগুড়, বিভিন্ন র মেটেরিয়ালস আছে, কলা আছে, বা বিভিন্ন কিছু আছে আর কি।
বিভিন্ন র মেটেরিয়ালস আছে
জি,
তো সবকিছু আমরা আগে জব্দ তালিকা তৈরি করার পরে আসলে বলা যাবে যে কি অবস্থা। হ্যাঁ,
ঠিক আছে।
এখানে স্যার। একটা ইয়ে পাওয়া যায় দেখলাম আমি, ওই যে এটার নাম কি স্যার? তার সামনে আসলে ভিডিওটা ভালো আর কি।
এবার এই বাবু তোলো,
হুম,
এগুলো নিতে পারবেন, ট্যাক্সিগুলো ইয়ে করে ফেলেন।
কাপড় নাই, ওই যে ওই যে লুঙ্গি আছে।
কাপড় দিয়ে ধরেন না, এটা ধরেন, এটা ধরেন। আপনি পানি টানি ফেলাই মদগুলো নিয়ে নেন, বুঝছেন? এই ঘরটা কার? এই ঘরটা কে বানাতেছে?
আচ্ছা।
ওগুলা ট্রাক্টর নিয়ে এগুলা কি করছি?
ট্রাক্টর আছে।
আবার টেলার নিয়ে।